দাঁড়ান, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অনেক সুন্দর দেখা যাচ্ছে আপনারা এই যে সাইকেল চালাচ্ছেন বোরকা পরে।
মাদ্রাসার এগুলো ওই বোরকা পরে, আর ওরা তো আর বোরকা পরে না, ওরা তো স্কুল ড্রেস পরে।
ও আচ্ছা আচ্ছা, মানে মাদ্রাসা কি অনেক দূরে?
না, এখানেই পল্লীতে,
আর হচ্ছে বাসা?
বাসার সামনে রেলগুন্ডি পার হয়ে
প্রতিদিন সাইকেল চালাই যান?
মাঝে মাঝে গাড়িতেও যাই।
তো দেখে অনেক ভালো লাগলো, এই জন্য দাঁড় করালাম।
গ্রামের অঞ্চল তো ভালোই হয়।
তাই না? ঠিক আছে শোনা, তাহলে যাও। সবাই কিসে পড়ো?
আচ্ছা যাও। আমি ক্লাস সেভেনে, এরা সিক্সে।
তুমি শুধু একা ছেলে নে? আর
হ্যাঁ, আমার বান্ধবী সামনে চলে গেছে।
তোমার বান্ধবী চলে গেছে? ঠিক আছে যাও, ভালো লাগলো দেখে অনেক।
আচ্ছা, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। মানে এত কিউট। খালা কসাই পাড়া কোনটা?
এটা একদম মানে কি এর মতন গরিব আর নাই।
আপনার ঘর কোথায়?
আমাদের ওই দাঁত বাংলা।
বোনের বাসা থাকে, জামাই মারা গেছে
ডাচ বাংলা।
জামাই অপহরণ হয়ে গেছে তো।
অপহরণ আর ফিরে আসেনি?
না,
তা আপনারা যদি আপনাদের মানুষ যদি অপহরণ করেন তাহলে আমাদের কি করবেন আপনারা?
একদম, মানে এ ছোট ছোট বাচ্চা।
ছোট ছোট বাচ্চা দুইটা, তারপরে
অপহরণ হয়েছে কত দিন আগে?
দুই বছর হয়েছে দুই।
দুই বছর, আর ফিরে আসেনি?
হ্যাঁ না, সন্ত্রাস সন্ত্রাসী ধরে
অপহরণ হয়েছে মানে সন্ত্রাসীরা ধরে নিয়ে গেছে কোথা থেকে?
রুমা,
রুমা থেকে? আমি তো নাচতেছিলাম রুমায় যাবো বলে, যে আমার ধরে নিয়ে যাই।
ওই যে ওই যে রুমা কেন ভিতরে ধরে লইছে।
তা আমি তো নাচতেছি রুমা যাবো, তাহলে কে যাবো না, যে আমারও ধরে নিয়ে যাই।
আমি কি জানবো দিদি?
মিনিমাম কয় কেজি হবে এখানে বালু?
হ্যাঁ,
কয় কেজি হবে বালু?
এটা বিশ কেজি হবে, ত্রিশ কেজি হবে।
হ্যাঁ, তিরিশ কেজি বালু আপনি মাথায় নিয়ে এখন যাবেন ও পাহাড়ের উপরে।
হ্যাঁ,
সারাদিনে কয় বস্তা নেন? মিনিমাম একশো বস্তা,
ষাট বস্তা হবে, ষাট সত্তর বস্তা হবে।
ষাট বস্তা? আমি তো এক বস্তা নিতে পারবেন না। উঠান, ওটা মাথায় নেবে, অনেক কষ্ট। এটা বাইরে ওঠেন না, আমি কি আসবো? ওরে বাবা, যদি পড়ে যায়। এখান থেকে কেমনে উঠবো এবার?
কই আপনি? ওরে বাবা কি কষ্ট। আপনারা স্যালুট। এই বালু কখন থেকে নিয়ে এসছেন?
তিন দিন হয়েছে দিদি।
তিন দিনে এগুলো নিয়ে এসছেন?
হ্যাঁ,
প্রতিদিন আপনারা কয় টাকা করে দেয়?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওরে বাবা অনেক কষ্ট করেন, হাঁপাই গেছি। আসেন। সন্তান কয়টা আপনার?
আমি ছেলে মেয়ে চারটা হয়েছে দিদি।
ছেলে মেয়ে কয়টা? ছেলে মেয়ে চারটা। চারটা কি ছোট?
এখন এটা তো একটা
তা আপনি কাজ মাজ করেন, করে খান।
শুধু দিদি কাজ করে খায়।
তা আপনি অনেক কষ্টের কাজ করেন, এত কষ্টের কাজ করেন কেন? সহজ কোনো কাজ করতে পারেন না?
কোথায় পাবো দিদি, আমি তো এই দিদি কাজ করে
ওরে বাবা যে কষ্ট, অনেক কষ্ট।
কষ্ট না করলে খাইতে পারে না দিদি। আমি
এনেন টাকা রাখেন, কিছু কিনে খেন।
আর আর অর্ডার আর ম্যাডাম টিয়া দিবে নাকি?
আপনার চারটে সন্তান আছে না, ওদের কিছু কিনে দিন, ঠিক আছে? অনেক কষ্ট করেন, দেখে অনেক মায়া লাগলো।
কি করবো দিদি, আমি তো এরকম করে খাই।
এই যেটা নামেন কেমনে আপনি?
আস্তে আস্তে করে
ঠিক আছে নামেন।
পারবে দিদি,
হরি তো ম্যাডাম রে,
পারবে। এটা ধরে,
এটা ধরবো?
হ্যাঁ এটা না ধরলে পড়বে।
এটা না, এটা না ধরলে যে পড়বো সেটা তো আমিও জানি। ও পড়ে যাচ্ছিলাম এখনই।
ম্যাডাম ওরে ধরো
না না পড়বো না ইনশাল্লাহ,
ভালো করে ধরেন দিদি।
নামছি। যাই হোক
ম্যাডাম।
দিদি তাহলে আমি আসি,
আমার বাড়িতে যাইতে পারে,
এখন থাক, আর একদিন যাবো না, সমস্যা নেই।
পরে আসলে যাইতে পারে।
আচ্ছা ঠিক আছে যান।